তুমি তো অন্য কিছু করে আমায় ব্যথা দিয়েছো।
দেখ, বেশি নাটক মারবি না, আগে বললাম। ওই খুশি না, তুমি রেগে আছো কেন গো?
বলো। আমি তোমার সাথে কথা বলবো না বলছি না।
তুমি কেন রেগে আছো বলো তো আমাকে?
তুমি সেটা জানো।
আমি তো জাস্ট <clears throat> আস্তে করে ইয়ে করলাম না, এখন তোর ব্যথা লাগবে তো আমি কি করবো বল?
ব্যথা পাইছি তো আমি। আমি তো তোকে বলিনি না সেটা করতে।
আমি তো জোরে ইয়ে করিনি না।
করেছো তো তুমি সেটা। এখনও জোরে জোরে কথা বলছো, লাজ লজ্জা কিছু আছে? আশেপাশে যে মানুষ আছে, কোনো ইয়ে নেই মানে।
তো কি হয়েছে গো? আস্তে করে ইয়ে করলাম, তোমার ব্যথা লেগেছে তো কি?
তুমি জানো তো আমার শরীরটা ভালো না, তবু তুমি কেন এরকম? আহ,
সরি
बाबू भैया तुम ठीक तो हो? मार साले का खोपड़ी।
সরি, এখানে ইয়ে ছিল একটা, নো প্রবলেম।
ভালো লাগে না আমাকে, সব সময় ব্যথা দেয়।
ব্যথা, খুব ব্যথা পেয়েছিস বল? হ্যাঁ, তাই নাকি?
প্রচুর ব্যথা পাইছি।
এখন কী হবে বলতো? এখানে তো ডক্টর দেখানো নেই।
হয়েছে থাক, নাটক মারতে হবে না। দোষটা তুমি নিজে করো, পরে তুমি
কেন গো, বাড়িতেও তো অনেক ব্যথা পাও, এখানে আবার কত কত জোরে লাগলো বলো?
অনেক জোরে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সে
জোরে জোরে লেগেছে দেখে তোমায় বললাম, তাই না?
মানে এইটুকু তুই ইয়ে করিস, এখন তো অনেক দিনকাল আছে ব্যথা লাগার।
কি করি? না নেই, নেই বললাম আমি।
আছে তো, কোন সময় কোন জায়গায় ব্যথা লেগে যাবে। শুধু শুধু শোনা শোনা, শুধু শুধু রেগে যাচ্ছিস।
তবু তোর মতো কেউ এরকম করবে না, না? আমি শুধু শুধু রাখছি না গো,
আমি তো বললাম মালিশ করে দেবো, ব্যথাটা পালিয়ে যাবে।
समझ रहे हो?
দরকার নেই। তুমি ব্যথা দিবে, তারপর তুমি মালিশ করে দেবে, মানে এটা কোনো কথা?
তো কী হয়েছে? আমি তো জেনে শুনে দিই নাই না,
এটা কোনো কথা তুমি বলো? ভাল লাগে না আমার ব্যাঙ। তুমি সবসময় আমার সাথে এরকম করো, খুব প্রচণ্ড রাগ হয়।
আমি করছি না, একটু তো ব্যথা পাইছিস না, ওইটুকু ব্যথা তো পাওয়ারই কথা। ও মানে হঠাৎ করে আমি কী করবো বল? এখন আমি তো নিজের ইচ্ছে করিনি না, এখন হয়ে গেছে, ব্যথাটা লেগে গেছে, আমি কী করবো?
আমি তোমায় বলছি তো, বলছি না? না বলছি, তুমি তার সাথে এরকম করবে তো এরকম তো হবে না। পাগল,
আমি তো এখানে,
তুমি কথা বলো না আমার সাথে ব্যাঙ, ভাল লাগছে না।
আমি তো জানি না তুই দরজার ওই পাশে ছিলি, আমি দরজাটা হুট করে মেলাইছি, তো ব্যথা পাচ্ছিস তো কী হয়েছে?
না, ওটাও হবে না।
দরজাটা আমি কী করবো? তুই দরজার ওখানে ছিলিস তো আমি খুলে দিয়েছি, আমি কে জানে বল তুই বাথরুমে ঢুকেছিস।
কোন হিসেবে এই কথা বলছি, মিথ্যা কথাটা? হ্যাঁ, তুমি তো অন্য কিছু করে আমায় ব্যথা দিয়েছো।
মিথ্যা কথা কি বলছি? দেখ, বেশি নাটক মারবি না, আগে বললাম।
আমি নাটক মারছি না সোনা, কেন নাটক মারবো তুমি বলো? তোমার সাথে নাটক মারা আমার কোনো দরকার?
আমি দেখ ঠান্ডা আমি জানি, তুই কোথায় ব্যথা পেয়েছিস? হাতে?
হাতে না, মেন জায়গায়।
তো কোথায়?
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ও পায়ে।
কিছু শুন, কিছু হবে না, কিছু হবে না।
পাটা মানে ভাই পাটা কি মেন নাকি এমনভাবে কথা বলছিস?
ধ্যাৎ পাগল, সবসময় ইয়ে তুই দেখি একটু ইয়ে কি বেশি করিস। আমি দেখ কী হয়েছে বলতো ঘটনাটা, আমি ভাবছিলাম তুই এখানে দরজাটা মেরে দিয়েছিস তাই তো, আমি এরকম এরকম ঠুক টুক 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 করছিলাম, তো হঠাৎ করে খুলে গেছে, তো আমি কি করবো বল?
মিথ্যা কথা, মিথ্যা কথা কেন বলো তুমি? আবার অন্য কিছু করে।
এখানে কি দেখো, কি এখানে সুপারি লেগে আছে।
সুপারি খাইনি তো,
ও লিপস্টিক, লিপস্টিক। আচ্ছা কিছু হবে না, ভালো আছে,
লিপস্টিক হবে হয়তো।
পালিয়ে যায়, পালিয়ে যায়। বাড়িতে গিয়ে আর কিছু তোমাকে আদর করবো না, তাহলে ব্যথা পালিয়ে যাবে।
কোনো আদর আমার চাই না, এমন আদর করে, এমন আদর তুমি করেছো আমার ব্যথা দিয়েছো, কি আদর আবার বলো?
কেন গো? আমি ইচ্ছে করে দেইনি বললাম তো,
ইচ্ছা করে দেয়নি, তুমি ইচ্ছা করে দিয়েছো।
ইচ্ছা করে আমি দেইনি কাউকে। তাহলে তুই আমাকেও ব্যথা দে, আমি দরজাটার সামনে যাবো, তুই দরজাটা খুলে দে, আমাকে লেগে যাবো।
তুমি আমার যে ব্যথাটা দিয়েছো আমি তোমায় সেই ব্যথাটা দিতেই পারবো না, কারণ আমার সেই জিনিসটাই নিয়ে তোমাকে ব্যথা দেবো।
এই ভাব মারিস না তো বেশি, নাটক মারছি দেখ না, কোথা কোন দিকে তো পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছি,
তুই পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলছিস মনা, বেশি কথা বলবি না, ঘটি বেঁকিয়ে দেবো মাথায়।
এত নাটক মারছিস কেন বলতো? ঘটি আমার বেঁকে গেছে দার্জিলিংয়ে এসে তোর পাল্লায় পড়ে, ঘটি বেঁকে গেছে, সব বেঁকে গেছে, সব মানে একদম ঝিম ধরে গেছে, কোনোটাই এখনও মানে শক্তি পাচ্ছে না, না পাচ্ছে পা শক্তি, না পাচ্ছে এটা শক্তি, না পাচ্ছে হাত শক্তি।
হুম, সে তো আমার, সে তো আমার। হুম, পাবে কেন, মেন জিনিসটাই তো শেষ হয়ে গেছে, তার জন্য আমাকে ব্যথা দিয়েছিস।
না এই শোনো তো, তুমি এত রেগে যাও, তোমার কি সুন্দর লাগছে বলো তো, সত্যি তোমার কিউট লাগছে।
ও আমি কিউট?
না সত্যি কিউট লাগছে আজকে
আমি জানতাম না গো আমি কিউট।
সত্যি। এখানে কি সুন্দর দেখতো হানিমুন রুম এনেছে। না মানুষ এই রুমে এসে এরকম করে বল,
হ্যাঁ মানুষ তো অবশ্যই হানিমুনে আসে।
আমাদের দেখ এরকম রুম আমরা দিব, হ্যাঁ যদি এককালে আমাদের টাকা হয় ধন সম্পত্তি তাহলে এরকম দেবো।
হ্যাঁ এরকম দেওয়ার খুব ইচ্ছে, ভাল লাগে দেখ।
একটা কথা বলি খুশি, এখানে কি কাঠ আছে নাকি ওয়ালও আছে?
হুম,
ওয়ালও দিয়ে দিয়েছে, এটাই তো বুঝতে পারছি না আমি।
সেই প্রশ্নটা আমি তোকে করতে চাইলাম।
আমার মনে হয় না
আমার আমার না ইয়ে নেই, ওয়াল নেই, কাঠ দিয়ে করেছে শুধু।
ওয়াল নেই, এগুলোতে ডিজাইন করেছে, নাহলে হোটেল রুম না
হ্যাঁ ভালো লাগে দেখতে, মানে একটা সুন্দর লাগে।
ভাল লাগে, কিন্তু কাঠগুলো পরে চেঞ্জও করে যাবে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, না বলতো কি, কাঠ লাগালে একদম ভালো কাঠ লাগাতে লাগবে, তাহলে নষ্ট হবে না তাড়াতাড়ি।
এগুলা কাঠ ভালো পালিশ করা অতটা ভালো না, অতটা ভালো না।
হুম, সুন্দর লাগছে অনেকটা বল, সেই সুন্দর ভাল লাগছে আমার।
হুম
ওই দিকে দেখ ভেঙে গেছে ওটা দেখ।
হুম ভেঙে গেছে, হয়তো কেউ ভেঙে দিয়েছে।
হুম, সেটাই, হয়তো জোরে জোরে করেছে।
হুম জোরে জোরে এরকম বাড়ি দিয়েছে, ভেঙে দিয়েছে।
না করেছে।
এত দুষ্টু হয়ে গেছিস, হ্যাঁ? তুই বাইরে এসে এত অভদ্র হয়ে গেছিস, ঘরে তো।
কি করবো বল, হানিমুনে এসেছি, দুষ্টু তো হতে হবে, তাই না?
সোনাটা আমার।
আমি তোমার শোনা।
ইয়ে, তুমি আমার সোনা, লক্ষ্মী, জান, টিয়া পাখি সব কিছু।
পাগল কথা।
চলো চলো, আমরা খেয়ে পড়বো, ডিনারটা শেষ করে দিই।
এখনই?
হ্যাঁ, ডিনারটা শেষ করে তারপরে আমরা ঘুমিয়ে পড়বো, তারপরে আমরা লাইট অফ করে আমরা শুয়ে পড়বো।
হ্যাঁ তাই।
লাইট অফ, তারপরে আমরা লাইট অফ করে, বুঝছো, লাইট অফ করে আমরা ঘুমাবো। তারপরে কালকে আমাদের ভোরে উঠতে হবে, ঠিক আছে?
আচ্ছা চলো। তুমি তুমি যে ব্যথা দিয়েছো ওটা আমার আজও মনে আছে।
একদম মিথ্যা কথা বলবো না দুষ্টু।
যাও রেডি করো।